এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিলেও গোনা হবে বাদশাহ রব্বি কালা সাদি তোমার রবের ধরা বড় শক্ত ধরা নৌকা উঠে পালাতে গিয়েও পারে পারবে কি করে কারণ ওরাই তো আমরা ধরি নাই ধরেছে কি যুবকদেরকে আমি আজকেই মাহফিলে আহ্বান জানাই শুধু এইটাই না

কেনবি আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন তো বিষয় হবে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যেটা আমরা এখন চর্মচকে সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি একটু বিবেক আছে তারা আজ সব কিছু ভুলে ইসলামে চলে আসছে কারণ ইসলামের মালিক ওরা জানে যে দেশে জামাত ইসলাম শিবির চর্ম না এরা না ইসলামের মালিক কে আর যারা আমরা আছি আমরা ইসলামের খাদেন সুতরাং ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলাম কায়ে করতে গিয়ে বিকাল পাঁচটার আগে কাউকে আমরা আর ষড়যন্ত্র করতে দেব না কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিলেও কোন হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মেটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি শুনলে পর্যন্ত হাসেই বলে আল্লাহ তুমি আমারই শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হতো একটা নির্ভেচাল শয়তান সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিকে যে বসে আছে উনি যদি এসে তাকে সব ধান নষ্ট করে ফেলিস এরপরে কিছু বলছে না তাহলে বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না না এখন হয়তো কিছু বলছে গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে না রব রব্বিক আসি তোমার রবের ধরা বড় শক্ত ধরা নৌকা উঠে পালাতে গিয়েও পারবে কি করে কারণ ওরে তো আমরা ধরে নাই ধরেছে কি এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধর চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যার এই ধরবে যন্ত্র বড় উকিল ধরুক আরেক উকিল তো বসে আছ ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান যে নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছুঁড়ে দিয়েছি এই এই ন্যায় বিচার আমার মতো মূল সুরের মামলায় যদি তিরিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটা জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কই এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছে আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেতে ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখলাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এই মাওলানা মামুনুল হক এরে ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আছি এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে আমিন কারণ এই জমিনে বহু মানুষ এই বান্ন বছর চালিয়েছি আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চা চালিয়েছিল ববু চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি না এখন আমরা সবাই একমত দল মত আর নেই চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই দেখতে রাজি আছেন দেখি যুবকদেরকে আমি আজকে এই মাহফিলে আহ্বান জানাই শুধু এইটাই না যেত পরিবর্তন হওয়া আরম্ভ হয়েছে সংস্কার হওয়া শুরু হয়ে গেছে আগামীর বাংলাদেশকে ইসলামের হাতে তুলে দিয়ে আপনারা ক্ষান্ত হবে যুবকরা যদি ইচ্ছা করে এটা করা সম্ভব কিনা বলেন তো আল্লা আলহামদুলিল্লাহ তাকবির যেন আল্লাহ কবল করেন বাংলাদেশ চোখে যেন দেখান বলেন আমিন